এবার পারিবারিক অশান্তির জেরে স্ত্রীকে খুন করল স্বামী। এমনই হাড়হিম করা নৃশংস হত্যার ঘটনায় কার্যত শোরগোল পড়ে গিয়েছে আগরপাড়ার আজাদ হিন্দ নগরের 27 নম্বর ওয়ার্ড জুড়ে। সূত্র মারফত জানা যাচ্ছে, পারিবারিক অশান্তির জেরে স্ত্রীকে হত্যা করে পলাতক হন তার স্বামী শ্রীকান্ত। গতকাল রাত 11টার সময় এই নৃশংস হত্যার ঘটনায় কার্যত শোরগোল পড়ে যায় আজাদ হিন্দ নগর জুড়ে। পরিবার সূত্রে জানা যাচ্ছে, তাদের মধ্যে প্রায়শই পারিবারিক অশান্তি লেগেই থাকতো। ফলত এই অশান্তির জেরেই কি হত্যা করা হয়েছে স্ত্রীকে, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো গভীর রহস্য? পাশাপাশি এটাও জানা যাচ্ছে যে সেই দম্পতির একটি শিশুও রয়েছে, যাকে গতকালের ঘটনার পর থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন প্রশ্ন উঠছে, এই শিশুটিকেও কি হত্যা করা হয়েছে, নাকি তাকেও কোথাও লুকিয়ে রাখা হয়েছে? যদি আপনারা কোথাও দেখতে পান, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে 9051801315।
ওকে বললাম, তুমি যদি না পারো, না কিছু চাও, তাহলে ছেড়ে দাও, আমাদের বোন আমরা নিয়ে চলে যাচ্ছি। যাই হোক, আসলো 2-3 দিন পরে, এসে হাতে পায়ে ধরে ক্ষমা টমা চেয়ে নিয়ে গেল। তারপরের দিন মানে অকথ্য অত্যাচার, যেটাকে মানে মেরে চোখ নাক মুখ ফুলিয়ে দিয়েছিল। বোন কোনো রকমে
কোনো রকম ওদিনকে কোনো রকম ও প্রাণে বেঁচে এসছে, দৌড়ে দৌড়ে পালিয়ে বেরিয়ে এসছে দৌড়ে।
প্রাণে বেঁচেছে, পালিয়ে বেরিয়েছে।
কিন্তু কালকেরটা প্ল্যান মাফিক মাফিক ছিল, কিন্তু আর পালাতে পারেনি, পালানোর সেই সুযোগটা পায়নি। আর ছেলেটাকেও মনে হয় বের করে দিয়েছিল, কারণ ছেলেটা থাকলে এই কাজটা করতে পারতো না।
ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে?
না, ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ও ওর ওর হয় কিছু করে ফেলেছে, নয় ওর সাথেও নিয়ে গেছে। হয় কিছু করে ফেলেছে ছেলেটাকে, না হয় ওর সাথে নিয়ে গেছে।
পাড়ার লোকের দাবি, পাড়ার লোক কোনো চেল্লা চেল্লানো শব্দ কখনো আওয়াজ পায়নি।
একটু নিস্তব্ধ এরকম।
কিচ্ছু পাইনি বলছি তো, ছেলেটাকে হয় কোনো পাশের বাড়িতে রেখেছিল। কারণ আমরা যতক্ষণই
না, পাশের বাড়ি দাবি করছে কেউ ডাকিয়ে
কারণ আমরা যতক্ষণে গেছি ততক্ষণ তো আমরা গিয়ে দেখেছি যেটা, সেটা হচ্ছে দরজায় তালা দেওয়া ছিল। আমরা তালা ভেঙে ঢুকি, তখন দেখছি রক্তাক্ত অবস্থা, খাটের তলায় বোনের দেহ পড়ে আছে।
পুলিশ আসার আগেই আমরা তালা ভেঙেছি। তারপরে
তালা ভেঙে কি দেখলাম?
তালা ভেঙে আমরা প্রথমে ঢুকতে পারি না, আমরা জানলার কাচ ভেঙে দেখছি অন্ধকার, টর্চ মেরে দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তারপর তালা মেরে ভেঙে দেখলাম যে বোনের অর্ধনগ্ন অবস্থায় খাটের নিচে পড়ে রয়েছে, অর্ধেক মাথা খাটের বাইরে, অর্ধনগ্ন অবস্থায় খাটের বাকি মানে শরীরের পুরো অংশটা খাটের নিচে, এবং দেখলাম হাত কাটা আছে, এই জায়গাটায় কোপানো।
পুরো কোপানো, শুধু এক জায়গায় নয়, এভাবে কোপানো, মুখ থেকে বেরোচ্ছে।
যদি সে নিজের থেকে সুসাইড করতো তাহলে এক জায়গায় কাটতো, কিন্তু ওর দু হাতেই কাটা ছিল, চারিদিকে রক্তে ছড়াছড়ি।
ওকে যখন
দেখলে যখন বলবো, বোন কোথায়? কয়, বোন তোমার বাথরুমে গেছে, স্নান করছে, বড় ঠাকুরের।
মিথ্যে কথা বলছে।
পুরো ঠান্ডা মাথায়, পুরো ঠান্ডা মাথায়,
না না, মিথ্যা কথা বলতে বড় ঠাকুরের উৎসবটা করেছিল, বড় ঠাকুরের উৎসবটা করেছিল।
ঠান্ডা মাথায়।
বলছে ও আসুক আমি তারপর দিচ্ছি। ততক্ষণে ও ঘর থেকে বেরিয়ে গেছে, গিয়ে কাজ কমপ্লিট মানে খুন করে ঘর থেকে বেরিয়ে গেছে। এবং বললাম জিজো কোথায়? কয়, বাবু আছে আশেপাশেই খেলছে। আমি এত রাত হয়ে গেছে বাইরে খেলছে, তুমি কোথায়? কয়, আমি বাড়ির বাইরে একটু দূরে আছি। বেশ, এটুকুই কথা ওর সাথে। হ্যাঁ ঠিক আছে, বোন বেরোলে বোনকে আগে ফোন দিও। তার ঠিক 10 থেকে 12 মিনিট পরেই 10-12 মিনিট পরেই ফোন সুইচ অফ।
পরেও কিন্তু ফোন রিসিভ করেছে। তারপরেও ফোন রিসিভ করে বলছে আমি নৈহাটি ভাড়া এসেছি।
প্রশাসনিক আধিকারিকরা কি জানাচ্ছেন?
প্রতিবেশীদের ওইখানে ওনারা তো সম্পূর্ণভাবে আমাদের সাথেই আছেন এবং যথাসাধ্য চেষ্টা করছে, যতক্ষণ না ওকে ধরছে ততক্ষণ প্রশাসনিকরা বসে থাকবে না বলেছেন, এই আশ্বাসটা দিয়েছেন।
প্রশাসনিক আধিকারিকরা কি জানাচ্ছেন?
যে জানোয়ারটা বোনটার এই অবস্থা করলো তার কঠোরতম শাস্তি চাই, আর
এখন আপনারা
শাস্তিটা আমি নিজের হাতে দিতে চাই।
ছেলেটাকে ফেরত পেতে চাই। মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এটুকুই আবেদন, সুষ্ঠুভাবে বিচার হোক, আমার বোনটা ন্যায় বিচার পাক, জানোয়ারটার কঠোরতম শাস্তি চাই, ওর ফাঁসি চাই আমরা।
যত সম্ভব ওর পালিয়ে বেড়ানোর একটাই জায়গা আছে, জঙ্গল।
কারণ আমার বোন কোনো অন্যায় করেনি। ও তিনবার পালিয়ে, তিনবারের বেলা উনি অনেক অত্যাচার করে ওকে মানে রীতিমতো পালিয়ে বেঁচে এসছে, রীতিমতো পালিয়ে বেঁচে এসছে, কিন্তু চতুর্থবার ও আর পালাতে পারেনি।
চতুর্থবার ও যেত না, ওর শ্বশুর মশাই এসে রিকোয়েস্ট করেছিল, নিয়ে গেছিল।
ও শ্বশুর মশাই এসে রিকোয়েস্ট করে নিয়ে মানে রীতিমতো হাতে পায়ে ধরে,
গেছিল বৃহস্পতিবার দিন, বৃহস্পতিবার দিন নিয়ে গেছিল, শুক্র শনি, কালকে রাত্রি ঘটনাটা ঘটল।
শুক্র শনি রীতিমতো হাতে পায়ে ধরে যে বৌমা চলো, আর কোনো অশান্তি হবে না, চলো। তখন ও বললো ঠিক আছে বাবা, তুমি যখন এসছো আমি যাবো, কিন্তু ফার্দার তোমার ছেলে যদি কোনো এরকম কোনো ঘটনা ঘটায় আমি কিন্তু আর ওর সঙ্গে থাকবো না, এই কথাও বলেছিল, এই কথাও বলে এসছে।
নামও?
সৌরভী, সৌরভী সরকার, আমি ওর দিদি হই।
শম্ভু সরকার, আমি দাদা।
আমি আজকে সকালে এই জাস্ট আমি এই সকালে জাস্ট আমি খবরটা পেলাম, শুনলাম যে এরকম গতকাল রাতে নাকি আমার 3 নম্বর আজাদিননগর বাসিন্দা, স্থায়ী বাসিন্দা, এক বিবাহিত স্ত্রী, তাকে নাকি স্বামী হত্যা করেছে, মার্ডার করেছে। এটা আমার শোনা কথা, চোখে তো দেখিনি। এখানকার আমি আসছি খবর পেয়েই সঙ্গে সঙ্গে এলাকাবাসীর সাথে কথা বলছি, সবাই বলছে যে গতকাল রাতে মার্ডার করে পালিয়ে গেছে। এবার বাচ্চা একটা ছিল, বাচ্চাটার খবর কেউ বলতে পারছে না। এবার বাচ্চাটা কোথায় গেল এটা একটা বড় প্রশ্ন। বাচ্চাটার কি কেমন আছে সেটা আমরা জানার খুব আগ্রহী, যে বাচ্চাটার কি হলো, কোথায় আছে, কেমন আছে। বাচ্চাটার জন্য আমাদের চিন্তা হচ্ছে সবার। এবার এইভাবে যে এই দুর্ঘটনা ঘটলো, আমরা সবাই আশ্চর্য। পাড়ার ভিতর এরকম একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা, মার্ডার হয়, সেটা আমরা স্বপ্নেও ভাবিনি যে আজাদিননগরের মতন অঞ্চলে এরকম ঘটনা ঘটবে। এখন সবাই আমরা আছি এখানে, এখন দেখা যাক।
কি জানতে পারছেন স্বামী স্ত্রীর
তো এক মাস আগেও নাকি ঝামেলা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে, কিন্তু ওদের নাকি ভালোবাসার বিয়ে। তা ভালোবাসার বিয়ে এখন এই অবস্থা, কি বলি বলুন এখন।
কিভাবে হত্যা করলো?
এখন এটা তো আমরা কেউ জানি না কিভাবে।
কি না কি জানতে পারছেন না প্রতিবেশীদের মধ্যে?
সবাই তো বলছে যে মেরে ছুরি দিয়ে কেটে, না হাতে নল রড আর কি কেটে দিয়েছে। এবার কি এটা মানুষ না পশু আমরা তো বুঝতে পারছি না। এ মানুষের পর্যায়ে পড়ে না, এইভাবে কেউ মারে কাউকে?
একদম শান্ত মাথায় করা হয়েছে।
পাশের বাড়ির লোকও তারা জানে না।
না, পাশের বাড়ির লোকও জানতে পারেনি। এটা পরিকল্পনার মতনই হয়তো মার্ডার করেছে। আগে দিয়েই ও আস্তে ধীরে প্ল্যান করে এটা করেছে, নইলে পাশের বাড়ির লোক জানবে না বা উল্টো দিকের লোক জানবে না, এমন তো হতে পারে না।
যে মেরেছে তার নাম?
তার নাম কি? প্রিয়াঙ্কা না, মার্ডার হয়েছে।
প্রিয়াঙ্কা নাথ। তার স্বামীর নাম?
নাম কি? সুবীর না, সুকান্ত না।
সুকান্ত নাথ। এই অঞ্চলে কতদিন ধরে বসবাস করছে এরা?
অনেকদিন ধরে, কয়েক বছর। মানে এরা জায়গা কিনে এরা এখানে এসে বাড়ি করে, বাড়ি কিনে এখানে থাকছে, তা কয়েক বছর হয়ে গেছে।
এখন কি চাইছেন আপনারা?
এই যে করেছে, বা স্বামী যদি করে থাকে, এটা স্বামী করেছে, সবাই এটাই ধারণা আমাদের যে স্বামী করেছে। স্বামীকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক। এরকম মানুষ ভবিষ্যতে আরেকটা মেয়ের জীবন নষ্ট করবে, বিয়ে করবে, এরকমই মার্ডার করে আবার কিছু করবে। এর শাস্তি পাওয়া উচিত, ফাঁসি দেওয়াই উচিত।
আপনার নাম এবং পরিচয়?
আমি 27 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্যামলী দেবনাথ। কিন্তু বাচ্চাটার খোঁজ খুব প্রয়োজন না, যে বাচ্চাটা কোথায় আছে।
বাচ্চাটার বয়স? বাচ্চাটার বয়স?
7 বছর, 7-8 হবে।
ছেলে?
ছেলে।
ভেঙেছে। তালা ভাঙার পরে যখন পিছন দিকে যখন ওই পাশে রাস্তা আছে ওখান থেকে গিয়ে যখন দেখছে তখন দেখছে নিচে পুরো রক্তে রক্ত, জানলা দিয়ে দেখা হয়েছে। তখন আমরা দরজা ভেঙে ভিতরে ঢুকি, গিয়ে দেখছি যে খাটের তলায় বডি পড়ে রয়েছে আর পুরো ইসেতে রক্ত।
কখন হয়েছিল ঘটনাটি?
এটা মোটামুটি মানে আমরা যখন টের পেয়েছি তখন 11টা 15-20 হবে, মানে তার আগেই হয়তো কেসটা হয়েছে।
মানে কোনো কি ঝামেলা কি লেগে থাকতো নাকি বাড়িতে?
সেটা তো বলতে পারবো না, কিন্তু মাঝে একটা শোনা গেছিলো তাদের পারিবারিক, কালকেও শোনা গেছে যে কিছু মাসখানেক ধরে নাকি ওদের পারিবারিক কোনো প্রবলেম চলছে।
বাচ্চাকেও নাকি পাওয়া যাচ্ছে না।
বাচ্চাটাকে পাওয়া যাচ্ছে না। আমরা সেটাই কালকে রাত্রিবেলা স্যাররা এসেছিলো, ঘোলা থানার আমাদের রিঞ্চ সবাই এসেছিলো, আমরা সবাই মিলে খুঁজেছি, পিছনটাও খুঁজেছি। তো কালকে আমরা আর রাতে অন্ধকারে অতটাই ই করিনি। এবার সকালবেলা বলেছিল প্রশাসনিক ভবনতে যে এসে খুঁজবে ওই পিছন দিকে কিছু আছে কিনা, এবার সেটাই এখন দেখা যাক কি হয়।
এখন কি আপনারা কড়া থেকে কড়া শাস্তি চান?
অবশ্যই, যেটা অন্যায় সেটা তো অন্যায় বলতেই হবে, কারণ এরকম ঘটনা আমাদের পাড়াতে মানে আজ পর্যন্ত আমরা দেখিনি, এত বড় হয়েছি, জ্ঞান হয়েছে, কোনোদিনও এই সমস্ত ব্যাপারটা দেখিনি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে রবীন শীল, আমার বাড়ি আজাদিনগর 3 নম্বর।